মহাবান বিদ্যা কিতাব, মানে এই কিতাবে যা আছে সবগুলা বান, ঠিক আছে, এক কথায় সবগুলা বান বিদ্যা। তো কি আছে না আছে এই ভিডিওতে আলোচনা করব এই বান বিদ্যা কিতাবটি নিয়ে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। চলুন, লেখা আছে মহাবান বিদ্যা কিতাব, কি কি আছে দেখেন। প্রথমে আসেন চোরামণি বান মন্ত্র, তারপর আসেন দাঁড়ান, চোরামণি বান মন্ত্র, তারপর আসেন খুর বান মন্ত্র, পাতলা পায়খানা বান মন্ত্র, টেরা গহিনী বান মন্ত্র, গহিলি বান মন্ত্র, শেল বান মন্ত্র, বান নাশক আপন সার মন্ত্র, তাগা বন্ধন মন্ত্র, বান মন্ত্র, বান চতুর্থ মন্ত্র, বান মন্ত্র, এটাও বান আরেকটা মন্ত্র, এটাও আরেকটা বান মন্ত্র, এটা হলো বান কাটার মন্ত্র, এটাও বান কাটার মন্ত্র, এটাও বান মারণ মন্ত্র, এটাও আরেকটা বান, বান মহাবান মন্ত্র, এটাও মহাবান কাটা মন্ত্র, এটা হলো দীক্ষা গ্রহণের মন্ত্র, এটা হলো মন্ত্রে গুণ নষ্ট করার মন্ত্র, এটা একটা বান, ঠিক আছে। কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, এটাও একটা বান। দেহে বন্ধন মন্ত্র, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করা মন্ত্র, বানের করা দ্বিতীয় মন্ত্র, লাড়া গোটা দ্বারা বান মারা মন্ত্র, তারপর হচ্ছে শত্রুর উপরে রক্ত বান মারা মন্ত্র, শত্রুর কলিজায় ব্যথা বান মারা মন্ত্র, ডাব নারকেলের উপরে রক্ত চালান বান মন্ত্র, মহাবান মন্ত্র, কালীবান, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, বান মন্ত্র, হীরাবান, বান মন্ত্র, তারপর সব বান, ঠিক আছে। দেখেন বান মন্ত্র, বান মন্ত্র, এইটাও আরেকটা বান। তারপর আছেন ব্যাঙের উপরে বান চালান মন্ত্র, শত্রুর উপরে ময়না কাটা বান, ও অর্জুনের উপরে বান মারা, হনু মন্ত্র, সর্ববান চালানি মন্ত্র, মানে বান চালানি মন্ত্র আছে আবার, ঠিক আছে। তারপর আসেন আরও দেখাচ্ছি মহাবান মন্ত্র, একটা মন্ত্র সাত মসজিদের দোহা দিয়ে একটা বান। তারপর আমি দেখাচ্ছি আরও শত্রুর মৃত্যুবরণ বান মন্ত্র, শত্রুর ক্ষতি সাধনের মন্ত্র, মহাবান কাটার মন্ত্র, মহাবান কাটার মন্ত্র, মহাবান কাটার দ্বিতীয় মন্ত্র, মহাবান কাটার তৃতীয় মন্ত্র, বান কাটা দ্বিতীয় মন্ত্র, বান কাটার প্রথম মন্ত্র, মহাবান মারণ মন্ত্র, শত্রু মৃত্যুবরণ বান, মহাবান মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা আরেকটা মন্ত্র, বান মারা মা কালী মন্ত্র, বান মারা জাইটাকালী মন্ত্র, বান ফিরানি মন্ত্র, পানি ফোড়া মন্ত্র, বান মারণ মন্ত্র, বান মারণ মন্ত্র, বান মারার আরেকটা মন্ত্র, বান কাটার মন্ত্র, সাতালি কুফুরি বান মন্ত্র, পাঁচমুখী বান বিদ্যা, কুঞ্জমুখী বান মন্ত্র, মাসানি বান মন্ত্র, বেহুলা বলি বান, জটলি বান। বিস্তারিত আর অনেক কিছু আছে, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে।
এটার ভিতরে যা আছে সব বান মন্ত্র, এটা পৃষ্ঠা আছে মাত্র 72 পৃষ্ঠা। এই 72 পৃষ্ঠার ভিতরে যা আছে সব বান, হ্যাঁ সবগুলো বান বিদ্যা, ঠিক আছে। তো বান কাটাও আছে মাঝে মধ্যে দু একটা, আর বান কাটা আছে, আবার বান মারাও আছে, বিস্তারিত আলোচনা সব এখানে দেওয়া আছে, নিয়মকানুন সব দেওয়া আছে বাংলাতে। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।